বাংলাদেশ কোনো শত্রু ট্যাঙ্ক বা সাঁজোয়া যানের অনুপ্রবেশকে দুঃস্বপ্নে পরিণত করবে। আমরা কথা বলছি অ্যান্টি ট্যাঙ্ক মাইন এবং এক নতুন সামরিক কৌশল নিয়ে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনী প্রায় ৫,০০০ Heavy Anti Tank Mine ক্রয়ের জন্য টেন্ডার আহ্বান করেছে এবং ইতিমধ্যেই ৪,২১০টি নতুন অ্যান্টি ট্যাঙ্ক মাইন অর্ডারের চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এই বিপুল সংখ্যক মাইন কেন কেনা হচ্ছে? এর পিছনে লুকিয়ে আছে এক গভীর সামরিক কৌশল। এই মাইনগুলো শুধু শত্রু সাঁজোয়া যানকে আটকে দেয় না, বরং সরাসরি ধ্বংস করে ফেলে। এদের বিস্ফোরণের ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে এগুলো মাটির নিচে শত্রু ট্যাঙ্কের জন্য কফিন তৈরি করে রাখে। কিন্তু এর ব্যবহারের একটি বিশেষ দিক আছে। অ্যান্টি ট্যাঙ্ক মাইন বিস্ফোরণের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ চাপ প্রয়োজন, যা নিশ্চিত করে যে কোনো ধরনের মানুষ বা হালকা যানবাহন দ্বারা এটি বিস্ফোরিত হবে না। ইউক্রেন রাশিয়া যুদ্ধের তিক্ত অভিজ্ঞতা থেকে গোটা বিশ্ব শিখেছে যে ট্যাঙ্ক যতই আধুনিক হোক না কেন, অ্যান্টি ট্যাঙ্ক মাইন এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের সম্মিলিত আক্রমণে ট্যাঙ্ক কখনোই নিরাপদ নয়। ইউক্রেনীয়রা প্রথমে মাইনফিল্ড দিয়ে ট্যাঙ্ককে আটকিয়েছে, আর ঠিক তখনই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল দিয়ে সেগুলোকে ধ্বংস করেছে। বাংলাদেশ ঠিক এই কৌশলটি গ্রহণ করেছে। আমাদের সেনাবাহিনী নীরব কিন্তু ভয়ঙ্কর অস্ত্র দিয়ে শত্রুকে বার্তা দিতে চায় যে যুদ্ধের সময় বাংলাদেশের কোনো রাস্তা, কোনো ব্রিজ বা কোনো ফাঁকা ভূমি তাদের ট্যাঙ্কের জন্য নিরাপদ থাকবে না। শুধু মাইন ক্রয় নয়, বাংলাদেশ সেনাবাহিনী স্লোভাকিয়া থেকে PM300 mine layer ভেহিকেলও সংগ্রহ করেছে। এটি দ্রুত বিপুল সংখ্যক মাইন স্থাপন করতে সক্ষম। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আন্তর্জাতিক চুক্তি। বাংলাদেশ ১৯৯৭ সালে অটোয়া চুক্তিতে স্বাক্ষর করেছিল, যা অ্যান্টি পার্সোনাল মাইন উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ করে। এই চুক্তির কারণে বাংলাদেশ তার APM reserve ধ্বংস করে দিয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো অ্যান্টি ট্যাঙ্ক মাইন এই চুক্তির আওতায় পড়ে না, তাই বাংলাদেশ এটি সামরিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। আর আমাদের প্রতিবেশী ভারত, মিয়ানমার, তারা কিন্তু এই অটোয়া চুক্তি স্বাক্ষর করেনি। Javelin অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেমের পর এই বিপুল সংখ্যক অ্যান্টি ট্যাঙ্ক মাইন এবং স্বয়ংক্রিয় মাইন লেয়ার ভেহিকেল অর্জনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী তাদের স্থল প্রতিরক্ষা ব্যবস্থা এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটি কেবল সরঞ্জাম বৃদ্ধি নয়, ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ডিফেন্স ইন ডেপথ কৌশল অবলম্বন করার সুস্পষ্ট প্রমাণ।